সিংহ রাশির জাতক জাতিকার জীবনে সাতাশ জুলাই থেকে সতেরো আগস্টের মধ্যে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা পূর্বে কখনো ঘটেনি। এই ঘটনা কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং এটি এক ঐশ্বরিক চমৎকার যা এই মর্ত্যলোকে প্রথমবারের মতো আপনার জীবনে আলোর ঝলকানি নিয়ে আসবে। এতদিন আপনি যেসব চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, যেসব পথ আপনি হাঁটতে চেয়েও পারেননি বা হাঁটলেও বারবার পিছিয়ে পড়েছেন, সেই সমস্ত রুদ্ধ দরজা এবার খুলে যেতে চলেছে। এমন কিছু ঘটতে চলেছে যা ভাগ্যকেও বাধ্য করবে আপনার হয়ে ইতিহাস রচনা করতে। আপনি যেসব স্বপ্ন দীর্ঘদিন ধরে মনে মনে পুষে রেখেছিলেন, সেই স্বপ্নগুলো যেন এবার বাস্তবের রূপ নিতে চলেছে। অনেক জাতক জাতিকা আছেন যারা একাধিকবার চেষ্টা করেছেন নতুন কিছু শুরু করতে, কিন্তু কোনো না কোনো কারণে সেই সমস্ত কাজ ব্যর্থ হয়েছে। কিন্তু এই সময়কালে, অর্থাৎ সাতাশ জুলাই থেকে সতেরো আগস্টের মধ্যে, তারা আবার সেই পুরনো স্বপ্নগুলিকে নতুন করে শুরু করতে পারবেন। এবার আর কেউ আটকে রাখতে পারবে না, কারণ এই সময় শুরু হচ্ছে এক মহাযোগ, যেখানে ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তাদের আশীর্বাদ আপনাদের জীবনে প্রবাহিত করবেন। এই আশীর্বাদের মাধ্যমে এমন পরিবর্তন ঘটবে যা চিরস্থায়ী রূপ ধারণ করবে। আপনি হয়তো বুঝতেও পারবেন না ঠিক কখন, কিভাবে আপনার ভাগ্যের দরজা খুলে গেল। এমন কিছু আলাপ, এমন কিছু যোগাযোগ, এমন কিছু পরিস্থিতি আপনার জীবনে আসবে যা পূর্বে কখনো ঘটেনি। আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন যে এতদিন যা বারবার চেষ্টা করেও সম্ভব হয়নি, হঠাৎ করেই যেন তা সহজ হয়ে গেল। আপনার জীবনের যে কঠিন অধ্যায় এতদিন ধরে আপনাকে ক্লান্ত করছিল, সেই অধ্যায় এবার শেষ হয়ে যেতে চলেছে। এই সময় বৃহস্পতি দেবতা তাঁর অবস্থান পরিবর্তন করে এমন এক ঘরে প্রবেশ করছেন, যেখান থেকে তিনি সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আশীর্বাদের স্রোত বইয়ে দেবেন। বৃহস্পতি হলেন জ্ঞান, ধন, সম্পর্ক, সম্মান এবং আধ্যাত্মিকতার গ্রহ। তিনি যখন আপনার রাশির ষষ্ঠ ঘরে প্রভাব ফেলেন, তখন শত্রু দুর্বল হয়, পুরনো বাধা কেটে যায় এবং জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। এই বৃহস্পতি যোগের পাশাপাশি শনি দেবতা কুম্ভ রাশিতে অবস্থান করছেন, সেখান থেকে তিনি আপনার দ্বিতীয় ঘরকে শক্তিশালী করছেন, যার ফলে আপনার পারিবারিক জীবন, আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তি বাড়তে শুরু করবে। এই সময়ে আপনি নিজেকে অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন এবং পূর্বে যে সিদ্ধান্ত নিতে আপনি দ্বিধায় ছিলেন, এখন সেই সিদ্ধান্ত নিতে আপনার কোনো বাধা থাকবে না। এই সময় সূর্য, মঙ্গল এবং চন্দ্র এক বিশেষ কেন্দ্রে যোগ সৃষ্টি করতে চলেছে, যার ফলে আপনার জীবনে ক্ষমতা, সম্মান, নেতৃত্ব এবং কর্তৃত্বের এক নতুন অধ্যায় শুরু হবে। আপনি হয়তো এতদিন নিজের চারপাশে এমন কিছু মানুষ পেয়েছিলেন যারা আপনার প্রচেষ্টা মূল্যায়ন করেনি, বরং বাধা সৃষ্টি করেছিল।
কিন্তু এখন সেই মানুষগুলো আপনার সাফল্য দেখে চমকে উঠবে এবং বাধ্য হবে আপনাকে শ্রদ্ধা করতে। এই সময় কিছু জাতক জাতিকা সাময়িকভাবে শারীরিক কষ্ট, মানসিক উদ্বেগ বা সম্পর্কের ক্ষেত্রে জটিলতার মধ্যে পড়তে পারেন। বিশেষ করে যারা অতীতে গুরুজনের অসম্মান করেছেন বা ভুল পথে গিয়েছেন, তাদের জন্য কিছু পরীক্ষার সময় আসতে পারে। কিন্তু এই পরীক্ষাও চিরস্থায়ী নয়, কারণ ত্রিদেবের কৃপায় সব বাধা দূর হবে। যদি আপনি নিয়মিত প্রার্থনা করেন, পবিত্রতা বজায় রাখেন এবং কোনো রকম নেতিবাচক শক্তির সঙ্গে জড়িয়ে না পড়েন, তাহলে এই সব সমস্যাই কাটিয়ে উঠতে পারবেন। এই সময়ের মধ্যে আপনি যদি নিজেকে প্রস্তুত রাখতে পারেন, তাহলে জীবনের এমন সোনালী মুহূর্তের সাক্ষী থাকবেন, যা পরে বহু বছর ধরে আপনাকে গর্বিত হতে সাহায্য করবে। আপনি যদি বিশ্বাস রাখেন নিজের ওপর এবং দেবতাদের আশীর্বাদের ওপর, তাহলে এই সময় আপনার জীবনে হবে ইতিহাসের মতো উল্লেখযোগ্য। এই সময়টি আপনার জন্য শুধুমাত্র আধ্যাত্মিক বা মানসিক উন্নতির নয়, বরং বাস্তব জগতের সাফল্যের এক সুবর্ণ অধ্যায়। আপনি যে কাজই শুরু করুন না কেন, এখন সেই কাজকে সাফল্যের দিকে ঠেলে নিয়ে যাবে বৃহস্পতি ও শনির শক্তি। আপনার জীবনে এই সময়ে তিনটি বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রথমত, অর্থনৈতিক ক্ষেত্র। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা হঠাৎ করেই অর্থপ্রাপ্তির সুযোগ পেতে পারেন। হতে পারে পুরনো কোনো টাকা আটকে ছিল, যা ফিরে আসবে। কেউ কিস্তির টাকা দেবে, কেউ পুরনো ঋণ মিটিয়ে দেবে। বিশেষত যাঁরা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় আয়ের নতুন পথ খুলে যেতে পারে। সরকারি লেনদেন, কর সংক্রান্ত বিষয় অথবা পুরনো ভ্যাট রিফান্ডের বিষয়েও সুখবর আসতে পারে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্র। যারা চাকরি করছেন, তাদের জন্য এই সময় অনেক বড় সুযোগ আসছে। হতে পারে কোনো নতুন প্রজেক্টে কাজ করার অফার, নতুন দায়িত্ব বা উচ্চ পদে পদোন্নতির সম্ভাবনা। যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন বা চাকরি খুঁজছিলেন, তাদের জন্য আশ্চর্য রকমের ভালো সংযোগ আসবে। অনেকের ক্ষেত্রে বিদেশ থেকে বা দূরবর্তী শহর থেকে কর্মসংস্থানের অফার আসতে পারে। সরকারি চাকরির প্রস্তুতিতে থাকা জাতক জাতিকারাও ভালো খবর পেতে পারেন। তৃতীয়ত, সম্মান ও সামাজিক মূল্যায়ন। এই সময় অনেকেই আপনার সাফল্য, কাজের ধারা ও ব্যক্তিত্বকে সম্মান করতে শুরু করবে। পরিবার, আত্মীয় স্বজন, এমনকি সমাজে আপনার প্রতিপত্তি বাড়বে। আপনি যেভাবে কথা বলবেন, যেভাবে চিন্তা করবেন, তাতে মানুষ প্রভাবিত হবে। অনেক জাতক জাতিকা যারা শিক্ষকতা, উপদেশমূলক পেশা, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে যুক্ত, তাদের প্রতি মানুষ আকৃষ্ট হবে। এই সময়ে প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনেও এক শক্তিশালী পরিবর্তন দেখা যাবে। যারা দাম্পত্য সম্পর্কে আছেন, তাদের মধ্যে পুরনো ভুল বোঝাবুঝি কেটে গিয়ে নতুন করে বোঝাপড়ার সময় আসবে। দীর্ঘদিন ধরে আপনি হয়তো অনুভব করছিলেন যে আপনার সঙ্গী আপনার আবেগ বুঝতে পারছেন না, কিন্তু এই সময় সেই সঙ্গী আপনার পাশে দাঁড়িয়ে এক শক্ত ভরসার জায়গা হয়ে উঠতে পারেন।
দাম্পত্যে যারা বিবাদের মধ্যে ছিলেন, তাদের জন্য এই সময় হবে বোঝাপড়ার। সঠিক সময়ে বলা কিছু শব্দ, একটা নরম হাসি বা পুরনো স্মৃতির কথা নতুন করে সম্পর্কের বাঁধনকে দৃঢ় করে তুলবে। প্রেমে থাকা জাতক জাতিকাদের ক্ষেত্রেও আশ্চর্য রকমের মোড় আসতে পারে। অনেকে নতুন করে প্রেমে পড়বেন। কেউ কেউ পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করে দেখবেন সেই মানুষটাই যেন একসময়কার ভালোবাসার মানুষ ছিল। এই সময় মহাকাশ আপনাকে বলবে, নিজের হৃদয়ের কথা শুনো। কেউ কেউ সম্পর্ক থেকে বেরিয়ে এসে নতুন প্রেমের পথেও পা রাখতে পারেন, যেখানে থাকবে স্নেহ, শ্রদ্ধা ও মানসিক স্থিতি। এবার আসা যাক শত্রু ও নেতিবাচক শক্তির বিষয়ে। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে এই সময় এক গুপ্ত শক্তি সক্রিয় হয়ে উঠবে, যা কোনো সাধারণ শক্তি নয়। যারা আত্মিকভাবে উন্নত, যারা নিয়মিত প্রার্থনায় যুক্ত, তাদের চারপাশে থাকবে এক অদৃশ্য সুরক্ষার বলয়। এই শক্তি শত্রুর পরিকল্পনা ব্যর্থ করে দেবে। আপনার নামে কেউ কুপ্রচার করলে তারা নিজের ফাঁদে নিজেরাই পড়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি গোপন শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জীবনে এবার সেই ছায়া সরতে চলেছে। এই সময় দেবগণ আপনার সঙ্গে এক অন্যরকমভাবে যোগাযোগ করবেন। হয়তো রাতে ঘুমের মধ্যে এক আশ্চর্য স্বপ্ন দেখবেন। সেই স্বপ্নে কেউ আপনাকে কিছু বলবে, কোনো দেবমূর্তি বা মন্দির দেখতে পাবেন, কেউ হঠাৎ এসে আপনাকে আশীর্বাদ করবে। আবার কখনো কোনো অচেনা ব্যক্তি আপনাকে কিছু বলবে, যার মধ্যে দিয়ে আপনি ভবিষ্যতের ইঙ্গিত পেয়ে যাবেন। এই স্বপ্নগুলোকে গুরুত্ব দিন। এটি শুধুমাত্র অবচেতন মন নয়, এটি মহাজাগতিক শক্তির বার্তা। আপনি যদি মন্দিরে যান, সেখানে গিয়ে হঠাৎ চোখে জল চলে আসে বা কোনো ভক্তিগীতি শুনে মন কেঁদে ওঠে, বুঝে নেবেন ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এমনও হতে পারে আপনি কোনো নির্জন জায়গায় এক সাদা পাখি বা কালো কুকুর দেখতে পান। এগুলো নিছক প্রাণী নয়, এগুলোর মধ্য দিয়েই দেবতা আপনাকে কিছু বলার চেষ্টা করছেন। এই সময় আপনার ঘরের ভিতর কিছু অলৌকিক ঘটনাও ঘটতে পারে। যেমন হঠাৎ করেই বাতাস না থাকা সত্ত্বেও প্রদীপ নিভে যাওয়া, কারো না থাকা অবস্থায় ঘরে ধূপের গন্ধ ছড়িয়ে পড়া, বা প্রতিদিন ঘুম ভেঙে নির্দিষ্ট সময়ে চোখ খুলে যাওয়া। এসব ঘটনার মধ্যে দিয়ে আপনি বুঝে যাবেন কিছু অসাধারণ ঘটছে। এই সময়কাল দেবতাদের তরফ থেকে এক পরীক্ষা হতে পারে। আপনি কতটা ধৈর্যশীল, কতটা বিশ্বাস রাখেন নিজের ওপর, কতটা গ্রহণযোগ্য আপনি পরমশক্তির কাছে, এই সবই যাচাই হচ্ছে। আপনি যদি নিজের নিয়তিকে মেনে নিয়ে এগিয়ে যান, তাহলেই আপনি পাবেন সেই অলৌকিক সুরক্ষা যা হাজার লোকের মধ্যেও আপনাকে আলাদা করে তুলবে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হতে চলেছে এক আত্মিক জাগরণের সময়।
বহু বছর পর গ্রহগতি এমনভাবে অবস্থান নিচ্ছে যেখানে শনি, বৃহস্পতি এবং সূর্যের শক্তির সংমিশ্রণে আপনার ভেতরের চেতনা সক্রিয় হবে। আপনি হঠাৎ করে এমন কিছু অনুভব করতে পারেন যা আগে কখনো অনুভব করেননি। হতে পারে হঠাৎ করে আপনাকে কেউ বলবে, তুমি পাল্টে গেছ, তোমার কথা শুনলে শান্তি লাগে। এই পরিবর্তন বাইরে নয়, এটা আপনার ভেতরকার এক জাগরণ। এই সময়ে আপনি নিজেকে ঈশ্বরের কাছাকাছি অনুভব করবেন। মনের মধ্যে হালকা কান্না, চোখে জল চলে আসা, নীরবতার মধ্যে শান্তির উপস্থিতি, এসবই ইঙ্গিত দিচ্ছে আপনি এক উচ্চতর শক্তির সংস্পর্শে আছেন। অনেক জাতক জাতিকা এই সময় নিয়মিত পবিত্র স্থানে যাওয়ার তাগিদ অনুভব করবেন। কেউ কেউ তীর্থক্ষেত্রে যাওয়ার পরিকল্পনা করবেন বা কোনো পুরাতন মন্দিরে আকৃষ্ট হবেন। মনে রাখবেন, এই টান অকারণ নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি আহ্বান। এই সময় সিংহ রাশির জাতক জাতিকার জীবনে এমন এক অভিজ্ঞতা আসবে যা কেবলমাত্র ভাগ্যবানদেরই হয়। কোনো ঘুমের মধ্যে ভগবান শিবের স্পষ্ট নির্দেশ আসতে পারে। কেউ স্বপ্নে দেখতে পারেন যে তারা একটি পুরনো মন্দিরে প্রবেশ করছেন। সেখানে কেউ এক অদৃশ্য কণ্ঠস্বরে কিছু বলছেন। আপনি হয়তো সেই কথার অর্থ প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু একদিন সেই কথাগুলোর মানে আপনাকে চমকে দেবে। মনে রাখবেন, এই সময় চোখের সামনে যত বিপত্তি আসুক না কেন সেগুলো এক একটি পরীক্ষা মাত্র, এবং দেবতারা দেখছেন আপনি কতটা ধৈর্য ধরে এগোচ্ছেন। শনি এবং মঙ্গল এই সময় একত্রে এমন এক শক্তি তৈরি করছেন যা শত্রুরা বুঝতেও পারবে না কিভাবে তারা দুর্বল হয়ে গেল। আপনার প্রতিপক্ষ যারা এতদিন আপনার অগ্রগতিতে বাধা দিয়েছিল তারা নিজেরাই ফাঁদে পড়বে। আপনি কোনো উত্তর না দিয়েও জিতে যাবেন। কারো সামনে কিছু প্রমাণ করার প্রয়োজন থাকবে না, কারণ ঈশ্বর আপনার পাশে আছেন। এই সময় আপনার জীবনে কোনো এক প্রবীণ ব্যক্তি প্রবেশ করতে পারেন, যিনি হঠাৎ আপনার জীবনের গতি পরিবর্তন করে দেবেন। আপনি অনেক আগে যে ইচ্ছেটা করতেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিলেন, সেটাই এখন বাস্তব হয়ে উঠবে। আর এই সময় যেহেতু কেন্দ্র যোগ গঠিত হচ্ছে, তাই জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে এক গভীর ভারসাম্য ফিরে আসবে, যেমন পরিবার ও কর্মক্ষেত্র, অর্থ ও আত্মিক শান্তি। একটি বিশেষ কথা মনে রাখবেন, এই সময় দানপুণ্য করলে তার ফল বহুগুণে ফিরে আসবে। গরিব বা অসহায় কাউকে যদি সামান্য কিছু দেন, সেই দয়ার প্রতিদান আপনাকে ঈশ্বর স্বয়ং ফিরিয়ে দেবেন। কোনো জ্যোতিষী হয়তো এত গভীরভাবে বিশ্লেষণ দিতে পারবেন না, কিন্তু দেবতার ইঙ্গিত এই সময় একেবারে স্পষ্ট।
আপনাকে এগিয়ে নিয়ে যেতে তৈরি রয়েছে গোটা ব্রহ্মাণ্ড। এই সময়ে কিছু নির্দিষ্ট দেবতার পূজার মাধ্যমে আপনি জীবনে এক অলৌকিক সুরক্ষা ও শক্তি লাভ করতে পারেন। প্রতি শনিবার সকালে শনি দেবতাকে সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে বলুন, হে ন্যায়ের দেবতা, আমাকে ক্ষমা করো, আশীর্বাদ করো। এই প্রার্থনার মাধ্যমে আপনি আপনার কর্মফলের ভার লাঘব করতে পারবেন। প্রতি বৃহস্পতিবার গুরু বৃহস্পতির পূজা করুন। হলুদ ফুল, চানা ডাল, গুড় দান করুন। এতে জীবনে ধন, শিক্ষা ও আত্মবিশ্বাস বাড়বে। আপনার বাকশক্তি প্রখর হবে এবং আপনি সিদ্ধান্ত নিতে পারা শক্তি ফিরে পাবেন। প্রতি সোমবার জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং ও নমঃ শিবায় জপ করুন। মহাদেবের এই আশীর্বাদ আপনার জীবনের অজান্তে আসা দুর্যোগের পথ রোধ করবে। আপনি যেসব কাজ করতে গিয়ে শেষ মুহূর্তে ব্যর্থ হন, তা সফলতার রূপ নেবে। এই সময় অনেক জাতক জাতিকার স্বপ্নে কোনো তীর্থস্থান, নদী, পাহাড় বা পাহাড়ি দেবমূর্তি দেখা যেতে পারে। কেউ কেউ দেখবেন অজানা কোন স্থান, যেখানে বাতাস বইছে আর কোথাও ঘণ্টাধ্বনি বাজছে। এসব ইঙ্গিত দেয় আপনার আত্মা একটি নতুন মাত্রায় প্রবেশ করতে চলেছে। আপনার হৃদয়ে যদি হঠাৎ করে কোনো একটি দেবতার প্রতি টান জন্মায়, মনে রাখবেন সেই দেবতাই এখন আপনার সাথী। আপনি সেই শক্তির প্রতি মনোযোগ দিন, তার নাম জপ করুন। এমনও হতে পারে কেউ আপনাকে বলবে, তোমার স্বপ্নে মা দুর্গা এসেছিলেন বা তুমি যেন কিছুদিন উপবাস করো। এসব কথাগুলো তুচ্ছ ভাববেন না, কারণ ঈশ্বরের বার্তা সবসময় সরল ভাষায় আসে। এই সময় যে জাতক জাতিকারা প্রার্থনায় যুক্ত হবেন, যারা মানসিক বিশুদ্ধতা বজায় রাখবেন, তাদের জীবনে এই সময় এমন কিছু দরজা খুলে যাবে যা আগে বহুবার ঠেলেও খোলেনি। হয়তো আপনি ভাববেন এটা কাকতালীয়, কিন্তু সেটাই হবে ঈশ্বরের খেলা। মহাশক্তির স্পর্শে আপনি বুঝতে পারবেন, ভাগ্য বদলানো আসলে বাইরে থেকে নয়, ভিতর থেকে শুরু হয়।